যারা কম্পিউটার চালান, Windows 10 একটি জনপ্রিয় অপারেটিং সিস্টেম, প্রত্যেকেই জানেন। এটা কিন্তু বেশ অনেক দিন যাবৎ লাস্টিং দিয়ে আসছে, প্রায় এক যুগের বেশি সময় ধরে। তার আগে উইন্ডোজ সেভেন ছিল, সেটা কিন্তু আপডেট করে Windows 10 চলে আসছিল দু হাজার পনেরো সালের দিকে। তো Windows 10 যখন চলে আসছিল তখন কিন্তু প্রত্যেকেই জানেন বা মাইক্রোসফট কোম্পানি তারা বলছিল যে আর কোনো তারা উইন্ডোজ আপডেট করবে না, অর্থাৎ আর কোনো নতুন উইন্ডোজ নিয়ে আসবে না, এটাই প্রতিনিয়ত আপডেট করবে এবং এটাই সিকিউরিটি করবে সবসময়। কিন্তু বর্তমানে আপনারা প্রত্যেকেই জানেন দুই হাজার একুশ সালে Windows 11 নিয়ে আসছে তারা, মাইক্রোসফট কোম্পানি। তো এখন বর্তমানে দু হাজার পঁচিশ সালে অক্টোবর মাসের চোদ্দো তারিখে হঠাৎ করে তারা একটি ঘোষণা দিছে যে Windows 10 তারা আপডেট সিস্টেম টোটালিভাবে বন্ধ করে দিছে। এখন থেকে আর যারা Windows 10 ব্যবহার করেন, যেসব কম্পিউটারে, পুরাতন কম্পিউটারে Windows 10 আছে, তারা কিন্তু আর এখন থেকে কোনো আপডেট পাবেন না। টোটালিভাবে সম্পূর্ণ নতুন নতুন যে আপডেটগুলো পাইতেন আগে সেইগুলো কিন্তু বন্ধ করে দিয়েছে মাইক্রোসফট কোম্পানি। আসলে তারা কি যে করতে চাচ্ছে যে Windows 11 নিয়ে বর্তমানে এখন কাজ করতে যাচ্ছে, যার কারণে Windows 10-এর পুরোপুরি আপডেট বন্ধ করে দিচ্ছে এবং তারা অফিসিয়ালিভাবে জানিয়ে দিচ্ছে যে এখনের পর থেকে Windows 10 টোটালিভাবে আপডেট সিস্টেম বন্ধ করে দিছে এবং সেখানে যে আপনার সিকিউরিটি সিস্টেম যেটা এতদিন যাবৎ মাইক্রোসফট কোম্পানি দিয়ে আসতো আপনাদেরকে Windows 10-এর সিকিউরিটি, সেইটাও কিন্তু আপনার বন্ধ করে দিছে। অর্থাৎ এখন থেকে যদি সিকিউরিটির কোনো সমস্যায় পড়েন বা কোনো জটিলতার সম্মুখীন হন তাহলে কিন্তু তারা এর দায়ভার নিবে না। আগে কিন্তু জানেন যে Windows 10টা আপনার একটা ফ্রেন্ডলি টাইপের ছিল, যে প্রত্যেকেই ব্যবহার করতে পারবেন পারছেন খুব স্মুথলিভাবে, এবং এটা কিন্তু ব্যবহার করার সিস্টেমটা খুব সহজ ছিল, যা বর্তমানে Windows 11 ব্যবহার করাটা এত একটা ইজি না। তবে এটাও ব্যবহার করতে করতে আস্তে আস্তে ইজি হয়ে যাবে, তবে কিছুটা পরিবর্তন তো অবশ্যই আছে। তো Windows 11 নেওয়া আসার পরে বর্তমানে আপনার যে Windows 10-এর কার্যক্রম তারা সম্পূর্ণভাবে বন্ধ করে দিছে। অর্থাৎ আগে যে আপনার ফিচারগুলো পাবেন Windows 11-এ, সেইগুলো কিন্তু এই Windows 10-এ আপডেট হবে না, টোটালিভাবে আপডেট বন্ধ। এক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন নিরাপত্তার একটা বিশাল ঝুঁকি রয়েছে। যারা বিভিন্ন ধরনের কাজকাম করেন Windows 10-এর মাধ্যমে তাদের ক্ষেত্রে একটা সিকিউরিটি ঝামেলা আছে। তো যারা ব্যবহার করেন করতে পারেন, কোনো সমস্যা নাই। এখন অনেকেই প্রশ্ন করবেন যে ভাই, যাদের কম্পিউটারে Windows 10 সেট আপ করা আছে তারা কি ব্যবহার করতে পারবে না, বন্ধ হয়ে যাবে, কম্পিউটার কাজ করবে না? না, অবশ্যই করবে, আপনার আগের সিস্টেমে কাজ করবে। যে Windows 10 দিয়ে এতদিন যে কাজগুলো করতে পারতেছিলেন সেইগুলো করতে পারবেন, নতুন যে ফিচারগুলো আসবে সেগুলো আর করতে পারবেন না। তবে আরেকটা জিনিস, সেটা হলো কিন্তু আপনার Windows 10-এ নিরাপত্তার একটা ব্যাপার স্যাপার আছে। যেহেতু মাইক্রোসফট কোম্পানি আর নিরাপত্তার ঝুঁকিটা নিচ্ছে না, সেক্ষেত্রে এখন এই ঝুঁকি নিয়ে যদি আপনি কাজ করতে চান তাহলে করতে পারেন।
এক্ষেত্রে কোনো সমস্যা নাই। তবে বর্তমানে তারা উইন্ডোজ ইলেভেনে খুব জোর দিয়েছে, প্রতিনিয়ত তারা আপডেট নিয়ে আসতেছে, যত ধরনের ফিচার নতুন আসতেছে সবগুলো উইন্ডোজ ইলেভেনে পাবেন। তাই তারা অফিসিয়ালিভাবে উইন্ডোজ টেনকে প্রায় এক যুগ পর সমাপ্তি ঘোষণা করছে যে তারা আর আপডেট আনবে না, সিকিউরিটির ক্ষেত্রে তারা তত একটা সিকিউরিটি দিবে না। তো এটা আপনার সম্পূর্ণ নিজের উপর নির্ভর করবে যে আপনি কি নতুন সিস্টেমে যাবেন, অর্থাৎ উইন্ডোজ ইলেভেনে আপনি শিফট হবেন নাকি উইন্ডোজ টেনেই থাকবেন। তো যাদের পুরাতন কম্পিউটার আছে তাদের আপনি যখন হার্ডওয়্যার চেঞ্জ করতে যাবেন, উইন্ডোজ ইলেভেন নিতে যাবেন, তখন কিন্তু একটা বিশাল একটা ঝামেলা পোহাতে হবে, সেটা আপনারা অবশ্যই জানেন। তো এই মাইক্রোসফটের এই সিদ্ধান্তটা কতটুকু যুক্তিসঙ্গত হলো সেটা আসলে আমার জানা নাই। তো এই বিষয়ে আপনাদের যদি আরও কোনো জানার থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।